2025 সাল তো কেটেই গেছে, 2026 সাল পড়েও কিন্তু এক সপ্তাহ হয়ে গেল। তো 2025-এ তো পকেটে টান পড়ার চিন্তা অনেকেরই ছিল, অর্থাৎ money সেভিং অনেকেরই করা হয়নি। তো 2026-এও কি আপনারা একই ভুল করবেন? 2026-এও সেভিংসের কথা একটুও চিন্তা করবেন না? যদি সেভিংসের কথা ভাবতে চান বা চিন্তা করতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। 2026-এর প্রথমেই আপনাদের জন্য money সেভিংসের দুর্দান্ত তিনটি টিপস নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। এই নতুন বছরে আমাদের আর্থিক দিকটাকে এমনভাবে আমাদের বেঁধে রাখতে হবে যাতে আমাদের সঞ্চয়ের অঙ্কটা দ্বিগুণ বেড়ে যায়। আমাদের এই মধ্যবিত্ত সংসারে টাকা জমানোটা, এই সীমিত আয়ের মধ্যে টাকা জমানোটা অনেকের কাছে কিন্তু পাহাড় সমান একটা চ্যালেঞ্জ মনে হয়। কিন্তু সঠিক একটা আর্থিক পরিকল্পনা আপনার জীবনের সমস্ত সংকট কিন্তু একেবারেই বদলে দেবে। বিষয়টা কি বলুন তো, আমরা কিন্তু কোনো সময় প্ল্যান মাফিক চলিনি। আমাদেরকে সবসময় চেষ্টা করতে হবে প্ল্যান মাফিক চলার, যে কোন প্ল্যানে চললে আমরা টাকা জমাতে পারবো। টাকা তো আমরা সবাই জমাতে চাই, কারণ টাকাটা আমাদের সবার প্রয়োজন, সবাই চায়ও জমাতে, কিন্তু সবার দ্বারা সেটা সম্ভব হয়ে ওঠে না। সম্ভব হয়ে ওঠে না এই কারণেই যে আমাদের কিন্তু অনেক ভুল থাকে, মানে অনেক ছোট্ট ছোট্ট ভুল, যেই ভুলগুলো আমরা ধরতেই পারি না। আমরা যখন আমাদের নিজেদের ভুলগুলোকে বুঝতে পারবো, তখন অটোমেটিকলি কিন্তু আমরা টাকা জমাতে পারবো। কিন্তু এই সব ভুলগুলো তো আর এমনি এমনি ধরা যায় না, তার জন্য কিন্তু এই সমস্ত টিপস রিলেটেড ভিডিওগুলো আপনাদেরকে দেখতে হবে। আর ভিডিও কেউ স্কিপ করবেন না, স্কিপ করে যদি চলে যান কিন্তু মাঝখান থেকে কোনো কিছুই বুঝতে পারবেন না। পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও জুড়ে থাকবেন। আমার মানে চ্যানেলে যাবেন, গিয়ে দেখবেন প্রচুর রকমের এরকম টিপস রিলেটেড ভিডিও আছে। আশা করছি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। তো চলুন মূল কথায় আসা যাক। আপনাদেরকে সাধারণ একটা বাজেটের রুটিন বলবো, যেটা আপনাদের মেনে চলা কিন্তু খুব সহজ। যারা একদম কম টাকা রোজগার করেন, মাসে 10,000 টাকা রোজগার, তারাও এখান থেকে টাকা জমাতে পারবেন। যাদের 50 টাকা, তারা তো, যাদের 50,000 টাকা বা 60,000 টাকা বা 30,000 টাকা, তারা তো পারবেন। এই ভিডিওটা কিন্তু সবার জন্যই। প্রথমে আপনাকে কিন্তু একদম একটা সহজ হিসাব শিখতে হবে। সেই হিসাবটা হলো 50%, 30% এবং 20%। আপনার ইনকামের, আপনি যত টাকা ইনকাম করেন সেই ইনকামের 50% আপনি খরচা করবেন আপনার অত্যাবশ্যক প্রয়োজনীয় জিনিসগুলোতে। অত্যাবশ্যক প্রয়োজন বলতে কোন জিনিসগুলোকে বোঝাচ্ছে? যেমন ধরুন আপনার বাজার খরচ, তারপর হচ্ছে বাড়ি ভাড়া, ইলেকট্রিক বিল, গ্রসারি, তারপরে যাতায়াত, এই সমস্ত জিনিসগুলোতে। যেমন আপনার বাচ্চা যদি স্কুলে পড়ে, সেখানে তো আপনাকে দিয়ে আসা নিয়ে আসা করতে হবে, বা আপনি যদি গাড়ি করে দেন তারও কিন্তু আলাদা একটা রেন্ট আছে। আপনার হাজব্যান্ড যদি অফিস যায়, সেই অফিস যাওয়ার কিন্তু একটা যাওয়া আসা করার জন্য বাসে যান বা বাইকে যান, স্কুটিতে যান, সমস্ত কিছুরই কিন্তু একটা খরচা আছে। এই সমস্ত খরচাগুলো প্রথমে আপনাকে 50% কিন্তু রেখে দিতে হবে এই সবগুলোর জন্য, যেগুলো মেন পার্ট। বাকি 30% টাকা রাখবেন কোনো ধরুন উৎসব আছে বা আপনার নিজের মানে প্রয়োজনীয় যেসব শখ আহ্লাদ মেটানোর জন্য যে সমস্ত টাকাগুলো থাকে, এছাড়াও বিনোদনের জন্য। আসলে কি বলুন তো, আমাদের তো শখ আহ্লাদ প্রত্যেকটা মানুষেরই থাকে না, কিন্তু সেগুলো তো শখ আছে বলে হিউজ পরিমাণ খরচ করে দেবো সেটা তো কোনো দিনই পসিবল নয়। সেই জন্য আপনাকে আপনার আয়ের 30% কিন্তু এসবের জন্য রেখে দিতে হবে, যে ওই টাকাটাই আপনার বরাদ্দ, আপনার শখ কিন্তু ওই টাকাটার মধ্যেই বরাদ্দ থাকবে। যেহেতু আমরা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির বউ, তাই আমাদের কিন্তু শখ আহ্লাদটা অনেক হিউজ পরিমাণ করে দিলে হবে না। কোনো ধরুন আমার উৎসব আছে, যে যেই ধর্মেরই মানুষ হোক না কেন সবারই কিন্তু একটা উৎসব থাকে, তো সেই উৎসবেও আমরা যে খরচ করব ওই কিন্তু টুকটুক টুকটুক করে আমাদেরকে জমাতে হবে। বা উৎসব বলতে এই জিনিসগুলোকেও বোঝানো, ওকেশান অ্যাকচুয়ালি, তো ওকেশান বলতে এগুলোকেও কিন্তু বোঝানো হয়। ধরুন কোনো বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, আপনার কোনো নেমন্তন্ন বাড়ি আর কি, যে কোনো জায়গাতেই সেটা হতে পারে। আপনার স্কুলে হয়তো ধরুন আপনার বাচ্চার ফ্রেন্ডের বার্থডে, সেখানেও কিন্তু আপনাকে প্রেজেন্ট থাকতে হবে। তো তার জন্য একটা আমাদের টুকিটাকি খরচ থাকে। এটা যখন আমরা একটা লিস্ট তৈরি করে নেবো না, তখন দেখবেন আমাদের একদমই গায়ে লাগবে না। কিন্তু হঠাৎ করে যদি আমার বাচ্চা এসে বলে তার ফ্রেন্ডের বার্থডে আছে, তখনই কিন্তু আমরা চিন্তায় পড়ে যাই, আমাদের একেবারে মাথায় হাত চলে আসে যে আমরা কিভাবে এটাকে পূরণ করব, কিভাবে আমাদের সম্ভব, কি দেব, মানে কিছু একটা দিতে তো হবেই। তো সেটা নিয়ে কিন্তু আমরা অনেকেই দুশ্চিন্তায় পড়ে যাই, মনে হয় যেন আমাদের সেই পাহাড় উল্টাতে হবে হয়তো। আমাদের মধ্যবিত্ত ঘরে দেখবেন এই জিনিসগুলো তো হতেই থাকে, বিশেষ করে যদি মাসের শেষে সেটা হয়। মাসের 15-20 তারিখ পর্যন্ত মোটামুটি চলে গেল, দেখবেন 20 তারিখের পর থেকে এবার কিন্তু আমাদের টানাটানিটা শুরু হয়ে যায়। কিন্তু আমরা যদি এই হিসাবের মধ্যে থাকি তাহলে আমাদের টানাটানি একদমই আসবে না। তো এর পরের যে পয়েন্টটা সেটা শুনুন। আমি কিন্তু 3টে পয়েন্ট বলেছিলাম, তো দুটো বলা হয়ে গেছে অলরেডি, আর একটা পয়েন্ট বাকি আছে। বাকি যে 20% টাকাটা ছিল ওই টাকাটা কিন্তু আমাদের বেতন পাওয়ার সাথে সাথেই আলাদা করে সরিয়ে রাখতে হবে। এটা হয়তো আমার আগে বলার দরকার ছিল পয়েন্টটা, আমি একটু শেষেই বলেছি। তো ওই টাকাটা কিন্তু 20% টাকাটা একদম মাসের শুরুতে মানে আমাদেরকে সরিয়ে রাখতে হবে। আসলে কি বলুন তো, আমরা আগে কি করি, খরচ করি, তারপরে কিন্তু জমাই। এটা করলে কিন্তু হবে না। আমাকে একদম মাসের শুরুতে যখনই আমি বেতন পেয়ে যাব সঙ্গে সঙ্গে কিন্তু আগে 20% টাকা আমাকে আলাদা করে সরিয়ে রাখতে হবে, যে ওই টাকাটা আমার নেই, ওটা কিন্তু আমার সেভিংসের জন্য রইল। প্রথমে খরচ করলে কিন্তু আমরা কখনোই উন্নতি করতে পারবো না।
আসল কথা হলো যে খরচ করার পরে যেটা বাঁচে সেটা কিন্তু কখনোই সঞ্চয় করা উচিত নয়। সঞ্চয় করার পরে যেটা বাঁচবে সেটাই খরচ করা উচিত। আমরা যারা বুদ্ধিমতী বউরা হব বা গৃহিণীরা হব, তারা কিন্তু কখনোই খরচের পরে টাকা সঞ্চয় করব না, সঞ্চয়ের পরেই টাকা খরচ করব। কারণ দেখবেন অনেক সময় হয় যার অনেক সময় কেন, এটা সব সময়তে হয়ে থাকে, যার 10,000 টাকা ইনকাম তার ঘরেও অভাব আছে, তারও কিন্তু সংসার চলে যায়। আবার যার 50,000 টাকা ইনকাম তার ঘরেও অভাব আছে, তারও কিন্তু সংসার চলে যায়। তাহলে কি বলুন তো, তারও দেখবেন মাসের শেষে কিছু জমে না, আর যে 10,000 টাকা পাচ্ছে তারও মাসের শেষে কিছু জমছে না। তাহলে এটা কি আমাদের সঞ্চয়ের দোষ? মানে আমরা কম টাকা আয় করি বলেই কি, মানে আমাদের আয়ের দোষ, আমরা কম টাকা আয় করি বলেই কি আমাদের টাকা জমে না, নাকি আমাদের বুদ্ধির অভাব আছে, আমাদের বুদ্ধির ভুল আছে, আমরা সঠিকভাবে বুদ্ধি খাটাই না বলে আমরা টাকা জমাতে পারি না? এই বিষয়গুলো থেকে তো এটাই বোঝা যায় যে আমরা সঠিকভাবে বুদ্ধি খাটাতে পারি না, সেই কারণেই কিন্তু আমাদের টাকা পয়সা আমরা জমাতে পারি না। আমরা যদি এই সূত্রগুলো মেনে কাজ করি তাহলে কিন্তু আমরা সকলেই সেভিংস করতে পারবো। আর একটা মূল বিষয় হলো, যেটা ভীষণ একটা গুরুত্বপূর্ণ কথা, এটা না বললেই নয়, এটা হচ্ছে প্রত্যেকটা জিনিসের কিন্তু একদম লজিক্যালি পুরো নোটপ্যাডের ওপর লিখে একটা আমাকে হিসাব রাখতে হবে। তাতে আমি প্রতিদিন যতটুকুই খরচা করি, আমি যদি একটা 2 টাকার পেন কিনি সেটাও আমাকে হিসাব লিখে রাখতে হবে, এমনকি আমি পাড়ার মোড়ে যদি 10 টাকার ফুচকা খাই সেটাও কিন্তু আমাকে লিখে রাখতে হবে। কারণ এই হিসাবটা কিন্তু আমাদের জীবনটাকে পুরোপুরি বদলে দেয়। আপনি যত টাকাই খরচা করেন আপনার কিন্তু প্রতিদিন ডায়েরির মধ্যে সেটা লিখে রাখতে হবে। আমরা অনেকেই করি, যদি ওই সামান্য 10 টাকা 20 টাকা খরচ হয় সেগুলোর গুরুত্ব কিন্তু আমরা অনেকেই বুঝিনি। না বোঝার ফলেও কিন্তু আমাদের সংসারে আর্থিক টানাটানিটা হয়ে যায়। আর এখনকার দিনে অনেকে আবার ডায়েরির মধ্যেও লেখে না, অনেকে ফোনের নোটপ্যাডেও কিন্তু লিখে রাখে। তো আপনারা সেখানেও সারাদিনের একটা হিসাব লিখে রাখবেন। তো মাসের শেষে যখন আপনারা এই হিসাবের লিস্টটা দেখবেন না, তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার কোন পারপাসে কত টাকা খরচা হচ্ছে আর আপনি কোন টাকাটা অহেতুক খরচ করেছেন, অর্থাৎ কোন টাকাটা আপনি প্রয়োজনে খরচ করেছেন আর কোনটা মানে অপ্রয়োজনে খরচ করেছেন। যখন আপনি এটা চোখের সামনে লিস্টটা দেখতে পাবেন না, তখন দেখবেন অটোমেটিক আপনি পরের মাস থেকে শুধরে যাবেন বা একটু সেভিংস করার চেষ্টা করবেন, যে জিনিসগুলো আপনার অপ্রয়োজন সেগুলোকে একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনার মাসে যদি 30 থেকে 40 হাজার টাকা ইনকাম হয়, 20% মানে আপনি মাসের শেষে 7 থেকে 8 হাজার টাকা অনায়াসেই জমাতে পারবেন। আর বছরে এই লিস্টের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা জমান।